আমার খবর।
বাড়ি যাইনি, আমি কথা কথা ঘুরে পড়েছি, আমাকে পার করে দিয়েছে।
আপনার ছেলে পিলে আছে?
কে বার করে দিয়েছে?
যাদের বাড়িতে ভাড়া ছিলাম, মা মেয়েকে ভাড়া দিতে পারছি না আর কিছু, তাই জন্য আমাকে আর দেখতে পাচ্ছে না।
কেন বের করলো কেন আপনাকে?
বেশ কয়েকদিন ধরেই সিউড়ি এসপি মোড়ের কাছে এক ষাটোর্ধ্ব মহিলাকে ঘোরাফেরা করতে দেখছিলেন এলাকাবাসী।
যাদের বাড়িতে ভাড়া ছিলাম,
তবে কেউ কৌতূহলী হয়ে এগিয়ে যাননি, তাই জানতেও পারেননি আসল বিষয়।
মা মেয়েকে ভাড়া দিতে পারছি না আর কিছু, তাই জন্য আমাকে।
তাকে দেখতে পান দক্ষিণ তিলপাড়ার বাসিন্দা অভিজিৎ লায়েক এবং তার স্ত্রী পিয়াসী লায়েক, যিনি ট্রাফিক জুনিয়র কনস্টেবল। ওই ভদ্রমহিলার কাছে গিয়ে তারা জানতে পারেন বাপের বাড়ি শ্বশুরবাড়ি থাকা সত্ত্বেও নিজের বলতে কিছুই নেই তার। একটি ভাড়া বাড়িতে থাকতেন, ভাড়া দিতে না পারায় সেখান থেকেও বের করে দেওয়া হয়েছে তাকে। আর তারপরেই পথই হয়েছে আশ্রয়। লক্ষ্মী চ্যাটার্জি, স্বামী প্রয়াত শ্যামাপদ চ্যাটার্জি, বয়স পঁয়ষট্টি বছর। রাস্তায় রাস্তায় ঘুরছিলেন তিনি। ত্রাতা হলেন এই দম্পতি। লক্ষ্মী দেবীকে উদ্ধার করে পুলিশ কনস্টেবল ছবিলা খাতুনের বানানো স্বপ্নপুরী এক্সপ্রেস, যেখানে মূলত অসহায় মায়েরাই থাকেন, সেখানে রাখার ব্যবস্থা শুরু করেছেন ওই দম্পতি। মাথার উপর আবার ছাদ পাবেন ভেবে আশায় বুক বাঁধছেন লক্ষ্মী দেবী। তার সঙ্গে এ যাবৎ যা যা হয়েছে তা বলতে গিয়ে কান্নায় ভাসালেন তিনি।
হ্যাঁ, হাই রোড দিকে যাচ্ছি। হ্যাঁ, আপনার যে
আমার বাড়ি, আমার নিজ বাড়ি বলছি, বাপের বাড়ি রায়পুর ভান্ডিপুর, আর শ্বশুর বাড়ি কোর্টে কালীপুর।
এদিকে কোথায় এসেছেন আপনি?
এখানে কোথায় এসেছিলেন ওটাই শুরু হয়েছে। আপনি কাঁদবেন না, বলুন।
আমি বাড়ি যাইনি, আমি কথা কথা ঘুরে পড়েছি, আমাকে পার করে দিয়েছে।
আপনার ছেলে পিলে আছে?
কে বার করে দিয়েছে?
যাদের বাড়িতে ভাড়া ছিলাম, মা মেয়েকে ভাড়া দিতে পারছি না আর কিছু, তাই জন্য আমাকে আর দেখতে পাচ্ছে না।
কেন বের করলো কেন আপনাকে?
হ্যাঁ,
কোথায় নিয়ে যাবে পুলিশ আজকে?
ওই আশ্রমে।
আশ্রমে। এবার এবার তো আপনি ছাদ, মাথার ছাদ পাবেন, কতটা আনন্দিত?
হ্যাঁ,
এবার তো আপনি মাথার ছাদ পাবেন নাকি?
মাথায় চাপ করবো একটু, আমার দাম বেশি ভেঙে দাও বাবা।
কি নাম আপনার?
লক্ষ্মী চ্যাটার্জি।
আমি আজ দিন কয়েক থেকে দেখছি মাসিকে ঘোরাঘুরি করছে। আমাদের পাড়াতে দেখলাম কালকে রাতে ছিলাম, আজ সকালে দেখলাম এখানে বসেছিল। যাই মাসিকে জিজ্ঞেস করলাম, মাসি কি ব্যাপার? এ মাসি বললো আমার ঘর থেকে বার করে দিয়েছে, আমার ঘর দোর নেই, একটু থাকার ব্যবস্থা করে দাও, খাওয়ার ব্যবস্থা করে দাও। আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম। ছবিলাদার সাথে কথাবার্তা হলো স্বপ্নপুরী বৃদ্ধাশ্রমে। ছবিলাদি বললো ঠিক আছে একটা অ্যাপ্লিকেশন লিখো। আমি অ্যাপ্লিকেশন লিখলাম। অ্যাপ্লিকেশন লেখার পরে ছবিলাদি বললো আসছি, আমি যাচ্ছি তোমার কাছে, ওনাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাবেন।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ লায়ক, দক্ষিণ তিলপাড়া বাড়ি।
আপনি দেখতে পেয়েছিলেন প্রথমে, তারপর আপনি ব্যাপারটা
আমি দেখতে পেলাম, আমি ব্যাপারটা হ্যান্ডেল করলাম, আমার মিসেস ছিল, মিসেসকে নিয়ে করলাম।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।